বন্ধুরা, আজকে যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ এটি হলো আমার নার্সারি থেকে কিনে আনা Glabrawhite. কিনে আনার প্রায় বেশ অনেকটাই সময় হয়ে গেছে। যখন কিনে এনেছিলাম তখন গাছটিতে বেশ ফুল ছিল। এবার মিডিয়ার পালা। বা বাগানবিলাস কিন্তু খুব ওয়েল ড্রেন্ড মাটি পছন্দ করে, তাই আমি এখানে নিয়ে নিচ্ছি 50% মাটি বা গার্ডেন সয়েল, 30% গোবর সার। গোবর সারটিকে অবশ্যই পুরনো হতে হবে। গোবর সারে থাকে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধি ঘটায় এবং গাছের যে সমস্ত নিউট্রিয়েন্টস দরকার হয় সেগুলো যোগান দেয়। 15% বালি। মিডিয়াতে বালি মেশানো হয় যেন মাটিটি ওয়েল ড্রেন্ড থাকে। যদি গাছের গোড়ায় জল জমে থাকে তাহলে খুব সহজেই বাগানবিলাসের কিন্তু রুটে ফাঙ্গাস আক্রমণ করতে পারে। এবং 5% কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো মাটিকে খানিকটা ময়েস্ট রাখতে পারে। তোমরা চাইলেই কোকোপিটও ইউজ করতে পারো। এবার নিয়ে নিচ্ছি কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু গাছের খুব ভালো মতো রুট ডেভেলপ করতে সাহায্য করে, গাছের কাণ্ডের বৃদ্ধি ঘটায় এবং শক্তিশালী করে তোলে। এছাড়াও ডালপালাগুলোকেও শক্তিশালী করে তোলে। এরপর নিয়ে নিচ্ছি ফাঙ্গিসাইড। মাটিতে কোনো ফাঙ্গাসের উপস্থিতিকে এই ফাঙ্গিসাইড কিন্তু একদম গোড়া থেকে নির্মূল করে দেবে। এরপর আমি এখানে 1 গ্রামের মতো পটাশ নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই পটিং মিক্সে না ইউজ করতেও পারো। এই গাছটির জন্য আমি একটি 8 ইঞ্চি টব নিয়ে নিচ্ছি। যেহেতু আমার এই গাছটা খুব একটা বড় নয়, সুতরাং প্রথমে আমি এই 8 ইঞ্চি টবেই এটিকে বসাবো। এরপর কিছু ছোট ছোট গুঁড়ো পাথর নিয়ে নেব এবং এগুলোকে সেই ড্রেনেজ হোলের ওপর আস্তে আস্তে করে দিয়ে দেব। আগেই বলেছি যে বাগান বিলাসের পটিংটা হবে খুবই ওয়েল ড্রেন্ড, তাই এরকম ব্যবস্থাটা নেওয়া। প্লাস্টিকের টবে কিন্তু যথেষ্ট পরিমাণ ড্রেনেজ হোল আগে থেকেই করা থাকে।
সুতরাং আমাদের ড্রেনেজ নিয়ে কোনো সমস্যা নেই বা কোনো চিন্তা নেই। এরপর আমাদের সেই গাছটি গ্রো ব্যাগ থেকে আলাদা করার পালা। খুব সাবধানতার সাথে এই কাজটি কিন্তু আমাদের করতে হবে, যেন রুট বলটি ভেঙে না যায়। এটার জন্য সবথেকে সঠিক পথ হলো প্রথমে গ্রো ব্যাগটি দুপাশে কেটে নিলেই খুব সহজেই গাছটিকে কিন্তু আমরা আলাদা করে নিতে পারব। দেখো কি সুন্দর রুট ডেভেলপ করেছে। এবার কিছুটা মাটি আমরা টবে দিয়ে দেব। তারপর গাছটিকে সোজাভাবে পটে বসিয়ে দেব এবং এই সাইড দিয়ে ধীরে ধীরে আমাদের পটিং মিক্সচারটি ঢেলে দেব। বাগানবিলাসে কিন্তু পটিং করার পর প্রচুর পরিমাণে আমরা জল দিয়ে দেব এবং অপেক্ষা করব বা ড্রেনেজ হোল দিয়ে জল বাইরে বেরিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এরকম আরও ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করো। টাটা।